শ্রীপুর রাংপানি পাথর কোয়ারে নদী, বিশাল বিশাল পাথর। আস্তে আস্তে এখানে পর্যটকও আসা শুরু করছে। আমরা শেষ বিকেলে এখানে এসে পর্যটকদের নিরাপত্তাজনিত কারণে আমরা তাদেরকে এখান থেকে নিয়ে যাচ্ছি। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি তার বাম পাশে ইন্ডিয়া। এই পর্যটক ইন্ডিয়ার ভিতরে বাংলাদেশের ভিতরে ঢুকে যাচ্ছে। এই পিছনে যে মাছ মারছে ইন্ডিয়ার খাসিয়া, এরাই মাছ মারে এখানে, ওরা ইন্ডিয়ান। এবং এখানে অনেক লোক মাছ মারে। এই দেশে আবার আইন খুব কড়া, জাল দিয়ে খুব মাছ মারতে পারবে না, তাই তারা বড়শি দিয়ে সবাই মাছ মারছে। এবং এরা সবাই খাসিয়া জনগোষ্ঠী, ভারতীয়। এবং এটা হলো বিশাল একটা পাহাড়, যে পাহাড়ের নিচে রাংপানি নদীটা প্রবাহমান এবং এখানে বিশাল বিশাল পাথরের খণ্ড এবং পানি আসার যে শব্দটা অসাধারণ। এখানে সবসময় আসা নিরাপদ না, তারপর পর্যটক আসার পর আমরা এখানে চলে এসেছি, তাই তাদেরকে নিয়ে আমরা এখন চলে যাব। বাংলাদেশে যারা আসছিল তারা আস্তে আস্তে তাদেরকে নিয়ে যাচ্ছে, আমরা এখন এখান থেকে বিদায় নেব। আবারও পাথর পানির শব্দটা আপনাদের শোনাতে যাচ্ছি। বিশাল পাথর খণ্ড, একাধিক পাথর খণ্ড এরকম এখানে অবস্থান। স্বচ্ছ পানি, পর্যটকরা আসছে সুন্দর দৃশ্য ধারণ করার জন্য তাদের মোবাইলে। আপাতত আমরা রাংপানি মোকামজি পাহাড়ের নিচ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।